আসসালামু আলাইকুম আই এম মোহাম্মদ আশিক ওয়ালাইকুম আসসালাম আই মোহাম্মদ সাইদুল ইসলাম থ্যাংক ইউ আশিক আশিক হোয়াট ইজ এ বারিস্তা বারিস্তা ইজ এ ক্রিয়েট এন্ড সার এন্ড কফি এসপ্রেসো এন্ড টি আদার্স বেভারেজ হোয়াট ইজ এন এসপ্রেসো এসপ্রেসো ইজ এ ওয়ান কাইন্ড অফ স্ট্রং ব্ল্যাক কফি হুইচ মেক হাই প্রেসার হট ওয়াটার ফাইনলি কফি বিন এট ওকে হাউ মেনি লেয়ার অফ এসপ্রেসো থ্রি লেয়ার্স অফ এসপ্রেসো টপ লেয়ার ক্রিমা মিডল লেয়ার বডি বটম লেয়ার হার্ট প্লিজ ক্যান ইউ টেল মি সাম কফি নেম

one special make one hot b60 and some latte art with coffee okay thank you, thank you.